দেখো অবস্থা, এটা কি বিছানা না বেডটি কিছুই বোঝা যাচ্ছে না।
বাবা, আবার একটা থালা নিয়ে আসতো কেন?
পড়ে আমি নিয়ে আসতে পারছিলাম না, পড়ে যাচ্ছিল, ও গোটা উঁচু উঁচু করে দেবে।
তাও আমাদের বেডের মধ্যেই চা না খেয়ে না তৃপ্তি হয় না, মানে বিছানার মধ্যেই বসে খেতে হবে চা, তাহলেই তৃপ্তিটা হয়।
ওদিকে ওইখানে ওখানে বসো। আরো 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 আমি এখানে বসবো তো, ওই জন্য বলছি না না
নিচে টিচে বসে চা খেতে ভালো লাগে না বিছানার মধ্যে ছাড়া। তো এখানে দেখো মেয়ে বিস্কুটের কোটো নিয়ে বসে পড়লো একদম চা খেতে, আর কত বিস্কুট নিচ্ছে মেয়ে।
কটা খাবি বিস্কুট?
বেশি না, বেশি না, না না, চারটে বিছানা রাখতে নেই।
বিছানায় রাখিস না মাম্মা, খাওয়ার জিনিস বিছানায় রাখতে নেই।
অতগুলো না, ইকিরি আমার দুটো দাও,
আর আমার ছোট মেয়েকে যা বারণ করব সেটা শুনবে না, মানে
এই অতগুলো খাস না বিস্কুট,
আমাকে দুটো দাও। অত খেতে নেই, পেটে
সেটা আরও যেটা বারণ করবো
কত
পেটে
সেটা আরও বেশি করে
বিস্কুট
পাথর হবে নাকি?
করবে।
নিয়েছিস তুই, বাপ রে বাপ।
তো ওকে বলা হয়েছিল যে বিছানার মধ্যে রাখিস না, তো ও বিছানার
মাম্মা
পাথর হবে খেয়ে নেবে একটুখানি চা, মানে ঠান্ডা গরম মিশিয়ে।
মধ্যেই বারবার রেখে দিচ্ছিল। তারপর ওর বাবা যখনই বললো যে রাখিস না বিছানার মধ্যে, তখন ওর বাবার কথা
হ্যাঁ,
মাম্মা অত বিস্কুট নিস
শুনলো, আমার কথা আর শুনলো
না কোটো আমাকে দুটো,
না।
না। এই হচ্ছে আমার ছোট মেয়ের কাণ্ড।
আমাকে দুটো দাও।
আর এখানে দেখো আমি বেসন বড়া করছি আর ডাল করছি, বেসন বড়া আর ডাল। তো এই হচ্ছে আমাদের মেনু। আর পরের দিন কিছু অন্যটাই হবে, কারণ আমি দুদিনের ভিডিও একসাথে করে করছি, তার জন্য তোমরা দেখো। আর বড়া ভাজতে ভাজতে যদি আমি অন্য জায়গায় চলে যাই বন্ধুরা, তাহলে আমার বড়া কালো কুষ্টি হয়ে যাবে, আর খেতে পারবো না। তো এত গরমের মধ্যেও রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও বানাচ্ছি আর বড়াগুলো দেখছি। তো এই হচ্ছে ব্যাপার, একটুখানি দূরে সরলেই কালো হয়ে যায় পুড়ে। আমার এই হচ্ছে বাজে অভ্যাস যে আমি রান্না বসিয়ে চলে যাই। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মেয়ে পড়াশোনা করছে, ওর বাবা বলছে, কিন্তু আমার মেয়ে শুধু লিখে যায়, কিন্তু কোনো পড়া মুখস্থ করে না।
ওয়াই আর ওয়াই এর ঠ্যাং উপরে উঠে রয়েছে কেন? এই সোজাসুজি ওয়াই এর ঠ্যাং নিচে যাবে, উপরে কেন?
এত বলি, আর আমার কথা তো একদমই শোনে না, ওর বাবার কথা যাও একটু শোনে, আমার কথা তো একদমই শোনে না।
বাবা একটু দে মাম্মা,
না, আমার পিসি দিয়েছে, পিসির কাছে দিয়ে খাবো, আমি তোকে দেবো না।
একটু দে
আর পিসি যা দেয় আমি তার কাউকে কেউ দেয় না।
দে দে দে।
না, পিসি আমাকে যা দেয় আমি কাউকে কিছু দিই না, আমি দিই না, আমি দিই না।
কেন রে, কেন? ঠিক আছে, তো আমি চাইছি, আমাকে একটুকু দিচ্ছে না। কি মেয়ে বাবা রে। এখন চা খাবো। আজকে সারাদিন বৃষ্টি বৃষ্টি পড়ছে আজকে সারাদিন। এখন একটু চাটা খেয়ে সব কাজকর্ম সেরে তারপরে শর্ট ভিডিও বানাবো। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো দেখো এখন আমি রান্না করব, ভাত হয়ে গেছে। আর এখন দেখো কাঁঠালের বীজ আছে না, কাঁঠালের বীজ, কাঁঠালের বীজ দিয়ে আলু দিয়ে এই শাক রান্না করব। এই দেখো শাক, এই কুমড়ো শাকটা আজকে রান্না করবো কাঁঠালের বীজ দিয়ে। তো চল চলো তেলটা এই কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই।
আর এখানে দেখো কি নোংরা রান্নাঘর, এদিকে নাও। তোমরা সবাই কমেন্ট করো আমার রান্নাঘর নোংরা কেন থাকে, মানে পরিষ্কার কেন করি না রান্নাঘর। তো আমি রান্না ঠান্না সব কাজটা সেরে নিই, রান্না বান্না করে নিই, তারপর তোমাদেরকে আমি বলছি যে কেন নোংরা রয়েছে, কেন আমি পরিষ্কার করি না, ঠিক আছে? তো তোমাদের আমি পরে জানাচ্ছি। আর রান্না বান্না করে নিই, কারণ অনেক টাইম হয়ে গেছে। আজকে ওয়েদারটাও খুব বাজে, সারাক্ষণ বৃষ্টি পড়ে গেছে কালকে থেকে, একটুও কমছে না, রোদ্দুরের তো কোনো নামগন্ধ নেই। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আজকে ভাবলাম যে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কুমড়ো শাক রান্না করি। কুমড়ো শাক কালকে এনেছিল আর সেটা ছিল, তো এই কাঁঠালের বীজ রয়েছে এক গাদা, তো কাঁঠালের বীজ দিয়ে আলু দিয়ে তো করবো বললামই। তো ঠান্ডাকালে দেখবে কুমড়ো শাক ভালো লাগে খেতে কাঁঠালের বীজ দিয়ে। আর আমি এটা জিরের গুঁড়ো দিয়ে করবো, ফোড়ন মোড়ন দেবো না, জিরের গুঁড়ো কাঁচা লঙ্কা দিয়ে করবো। তো সবার আগে আলুটাই দিয়ে দিলাম, এগুলো ভেজে নিই, তারপরে শাক দেবো। এবার জিরের গুঁড়োটাও দিয়ে দেবো একসাথে, এগুলো দিয়ে ভাজি, ভালো লাগবে। এই নুন দিলাম, হ্যাঁ নুন দিলাম।
হুম।
কাঁঠালের বীজগুলো গলবে নাকি কি জানি। আর এখানে দেখো এই ভোলা মাছ নিয়ে এসছে। তুমি বললা ছোট ভোলা মাছ, কোথায় ছোট কোথায়?
হুম, ছোটই এগুলো।
এটা মনে হচ্ছে ভোলা না নাকি?
না, সব বলে
এই বাইরে যেন আঁশ যায় না, দেখবে ওঠে না কিন্তু।
ওগুলো তো একটু তুলতে হবে।
না আঁশ যায় না, তোলা যায় না বাইরে।
তাহলে একটা কাজ কর, ওই ইয়ে দে না, সে ছিটকাচ্ছে তো, তুই একটা কি নেওয়া যায়, ছোট একটা এরকম কিছু দরকার, তাই দিয়ে ছাড়িয়ে নিই আগে আজগুলো।
তো ফ্রেন্ড, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর ঘরটার মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু স্নানে যাবো। তো এবার আমি তোমাদেরকে বলছি যে আমার রান্নাঘর এত নোংরা কেন হয়ে থাকে, আমি কেন পরিষ্কার করি না। তো আমার যখন বিয়ে হয়েছিল, মানে ধরো পনেরো বছর, এই পনেরো বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, ঠিক আছে। তো তখন থেকেই রান্নাঘরটা না ওরকম টাইপের, ঠিক আছে। এবার দেখবে দেওয়ালগুলো কেমন খসখসে, মানে তখন থেকেই কোনো মানে রান্নাঘরের কোনো ব্যবস্থা করেনি, তখন থেকেই তেল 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 কাজটা। এবার আমি তো অতটা বুঝি না, আর আমার এরকম আমি রান্নাও করিনি কোনোদিনও। তো এমন তেল কাজটা হয়েছে যে আর ঘষলেও ওঠে না, ঘষলে ওই সিমেন্ট সমেত চলে আসে ঘষতে গেলে। এবার বলতে পারো যে তোমরা যে টাইলস কেন লাগাও না রান্নাঘরে, হয়তো প্রশ্ন জাগতেই পারে মনে মনে যে টাইলস লাগাতে পারো তো রান্নাঘরে, কিন্তু সেই টাইলস লাগানোর সত্যি কথা বলতে এটা আমাদের বাড়ি না, ঠিক আছে, এটা আমাদের বাড়ি না। তারপরে হচ্ছে প্রবলেম হচ্ছে টাইলস লাগানোর টাকাও নেই, সব দিক দিয়েই সমস্যা, টাইলস লাগানোর টাকাটাও নেই আমাদের কাছে, ঠিক আছে। কোনো রকম সংসার চলে, কোনো রকম সংসার চালিয়ে খাওয়া দাওয়া হয়, এটাই। আর রান্নাঘর আমি গরম জল দিয়ে পরিষ্কার করি নিচের পাশ পাশগুলো, কিন্তু তাও অতটা এত তেল কাজটা হয়ে রয়েছে। হ্যাঁ, তোমরা বলতে পারো কিছুটা আমারও দোষ আছে যে আমি একভাবে পরিষ্কার করতে, মানে রোজেরটা রোজ যদি পরিষ্কার করি হয়তো সামনেটা পরিষ্কার থাকে, কিন্তু আমার সত্যি কথা বলতে পরিষ্কার হয় না, আলসেমি আছে আমি, আমার একটু মানে আমারও দোষ আছে, একবারে বলবো না যে রান্নাঘরেরই দোষ সব, আমারও দোষ আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবার ওটা পরিষ্কার করতে গেলে এখন পুরোটাই মানে টাইলস বসাতে হবে, তারপরে আমার মানে ওই রান্নাঘরটা ভালো লাগবে দেখতে। তো যতদিন না না টাইলস বসানো হবে ততদিন ততদিন ওরকমই রান্নাঘরটা থাকবে, তেল কাজটা নোংরা হয়ে থাকবে। তো হ্যাঁ, আমি চেষ্টা করবো পাশগুলো পরিষ্কার করার জন্য, কিন্তু টাইম তো লাগবে, একা হাতে সমস্ত কাজ সেরে মানে সমস্ত কিছু করি, তো যখনই টাইম পাই সামনেটা গরম জল দিয়ে পরিষ্কার করে নিই আমি। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা জানি না কি বুঝলে, আমি কি বুঝাতে পারলাম, কিছুই বুঝতে পারলাম না। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা আজকে এইটুকুনি শেষ করলাম। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর আমার এই নতুন নতুন ভিডিওগুলো দেখতে যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো, ঠিক আছে? Thank you friend.